বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন আগে ব্লগগুলো কন্টিনিউ করি। এই যে রাধা কৃষ্ণটা খুব সুন্দর, আর এদের বাড়ির এটা ঠাকুর, আগের অনেক ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই বাড়ির এই যে পুচকে সদস্য। তো চলুন, মেয়ে ওদিকে চান করে এসে নান্নিমুখ শ্রাদ্ধতে বসে পড়েছে। এই যে কনে, কনের বাবা। তো এখানে যে রিচুয়ালসগুলো আছে সেগুলো পূরণ করছে। তারপরে আবার মানে ব্রাইডের জন্য সাজতে বসবে, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে, হলদিটার সময় অনেক লেগে গেছিলো। আর এদিকে আমরাও এদিকে সাজতে বসে পড়েছি, কারণ বর চলে আসবে, সন্ধে হয়ে গেছে। আর ওদিকে সবাই বলছে তাড়াতাড়ি সেজে নাও, কারণ মেয়েদের সাজতে অনেক সময় লাগে। আর এই যে সবাইয়ের মেকআপ শাড়ি সব চলছে। আর মেকআপ বলতে এমনি নর্মালি যা মেকআপ হয়, বিয়ে বাড়ি মানে একটুখানি বেশি তো হবেই, অন্য ধরনের সাজগোজ সেগুলো তো হবেই। এই যে দেখুন, একই রুমে পাঁচ ছজন একসঙ্গে সব সাজাগোজা, আর পুরো বিছানায় মেকআপের জিনিস ঘেঁটে নিয়ে সব বসেছে, কে কোন শাড়ির সঙ্গে কী পরবে, কী জুয়েলারি পরবে সেই জন্য। তা আমার দিদি এসে বললে যে অন্ধকার হয়ে গেছে দেখছেন, যে স্টল বসে গেছে, তোরা গিয়ে খেয়ে আয়। আর আমাদের যেহেতু সাজ এখনও শুরুই হয়নি, শাড়ি পরে আছি, অন্য শাড়ি চেঞ্জ করা হয়নি। তো আমি আর আমার দিদির ছেলের বৌমা বললাম যে চলো আমরা গিয়ে তাহলে এ করে আসি। আর এই যে বাচ্চাগুলো রেডি হয়ে গেছে, একটুখানি খেয়ে আসি, তারপরে সাজতে লাগবো। তাহলে ওখানটায় ভিড়টাও কমে যাবে, ওরাও বেশিরভাগ ওদের সাজা হয়ে যাবে। আর সবে লোকজন আসা শুরু হয়েছে। তা আমরা ওই ফুচকা আর ওই দই বড়া ওইটা খে মানে খেতে এসেছি। আরও কি পকোড়া হয়েছিল, কফি আছে, কিন্তু পকোড়া বললো যে শেষ হয়ে গেছে। আর এখানে দেখছি এখানে ভালোই ভিড় আছে খাওয়ার জায়গায়, মানে আশেপাশের লোকেরা, পাড়া প্রতিবেশী তারাই। আর এই যে আমার দিদির নাতনি দেখুন পকোড়া নিয়ে না ইয়ে দই বড়া নিয়ে বসে আছে। এই যে এইগুলো খেতেও খুব সুন্দর। তো ফুচকা পরে খাবো বলে এগুলো শুরু করলাম। আর এদিকে দেখুন কনে সব সেরে সেজে গুজে এখানে ফটোশ্যুট চলছে। আর মানে ভালোই লাগছে। এই যে দেখুন লাইটটা একটু কম কম লাগছে, কিন্তু আমাদের মোবাইলে কম লাগছে, কিন্তু যিনি ফটো তুলছে উনি খুব ভালো করেই ফটোগুলো তুলেছে। কনে সাজ সেজে এখানে ফটোশ্যুট হচ্ছে, তো ভালোও লাগছে দেখতে বা। আর এই যে দেখুন রাত্রেবেলা লাইটিংগুলো কত সুন্দর লাগছে, চারিদিকে ফটোশ্যুট হচ্ছে। আর এইগুলো কিন্তু আমি ক্যামেরা আর করার সময় পাইনি, কারণ আমি ওই ফুচকা আর এ খেয়ে দই বড়া খেয়ে আমি উপরে চলে গেছিলাম, মানে আবার আমার আমি নিজেকে রেডি করতে। আর আমার ফোনটা আমার বরের কাছে দিয়ে গেছিলাম, ওই সব ভিডিও করেছে, কারণ ও তো রেডি হয়ে, ও আর ছেলে রেডি হয়ে চলে এসেছিলো। সেই জন্য বললাম তুমি ফোনটা নিয়ে যাও, আমাদের মেয়েদের তো সাজতে অনেক দেরি লাগে, মেয়েকে এই শাড়ি এই গয়না মানে চেঞ্জ করতে এ করতে অনেক সমস্যা হয়ে গেছিলো। তারপরে এই যে ফাইনালি বর চলে এসেছে, বরকে বরণ করে ভেতরে ঢোকানোর যে রিচুয়ালসগুলো আছে সেগুলো চলছে। তো আমি যদি নিজে ভিডিও করতাম তাহলে এগুলো আমি কিছুই দেখতে পেতাম না, কারণ আমরা তখনও পর্যন্ত আমাদের সাজাগোজা চলছে। তো অ্যাকচুয়ালি ওই জন্য আমার বরকে দিয়ে দিয়েছিলাম যে তুমি ভিডিওগুলো করে রেখো, পরে আমি সব ঠিক করে নেব। আর এই যে দেখুন আমার ফোনটা এমনি খারাপও হয়ে গেছে, পড়ে গিয়ে স্ক্রিন ফিন ভেঙে গেছে, ওই জন্য লাইটটা ঠিক মতো পরিষ্কার বোঝাও যাচ্ছে না। আর এই যে দেখুন সব রিচুয়াল শেষ করে এবারে বরকে বসানোর জন্য নিয়ে এসছে, মানে নিয়ে আসবে। তারপরে আর একটা মজার বিষয় আছে, এখনও গ্রামের দিকে এই নিয়ম ঠিক না, মানে মজা মজার জন্য করে যে বরকে তেতো জল বা মিষ্টির ভেতরে লবণ ভরে, মিষ্টির ভেতরে রসগোল্লার ভেতরে লাল লঙ্কার গুঁড়ো ভরে বা কাঁচা লঙ্কা ভরে খাওয়ানো, এগুলো একটা মজার ছল, মানে যারা শালিরা থাকে বা বৌদিরা থাকে তারা এগুলো করে থাকে। তবে গ্রামের দিকে এগুলো চলটা একটু বেশিই আছে, মানে সবাই আগে থেকে প্রোগ্রাম করে থাকে যে বরকে কীভাবে ঠকাবে। এই যে দেখুন চলে এসেছে সব শালিরা, একটা জলের গ্লাসকে উপর করে রেখেছে যে জল না ফেলে ওটাকে সোজা করতে হবে। আর একটাই দিয়েছে কালমেঘের পাতার জল, এই যে লাল রঙের দেখছেন ওটা কালমেঘ পাতার জল, আর একটাই লবণ গুলানো।
তো এগুলোকে ওনাদেরকে খেতে হবে। তো এগুলো তো আমাদের মেদিনীপুরের দিকে প্রায় চলে, আরও অনেক কিছু কিছু মজা কিয়া করে থাকে, তো এটা তো সামান্য জিনিস। তো মানে খেয়ে নিলে উনি ঠকে গেলেন, এটা একটা মানে ইয়ে কিছু সেরকম না, মানে ঠকে গেলেন। কিন্তু বরের পক্ষ থেকেও এটা থাকে যে উনি ঠকবেন না, তো তার জন্য তার আশেপাশে যারা থাকে তারা ওনাকে প্রোটেক্ট করে। আর এই যে দেখুন, এই যে দেখুন কালমেঘে পাতার জলটা খেতে দিচ্ছে না বরকে। আর আশেপাশের ছেলেরা বলছে যে খাস না, ঠকে যাবি, এগুলো খুব মানে ঠকানোর জন্য এ করেছে। অরিজিনাল ভয়েসটা দিলাম না, কারণ এখানে ওই মিউজিক বাজছে, সেই জন্য আর দেওয়া গেল না। তো ওই বলছে জলের গ্লাসটা উল্টোবো, তো উল্টোনোটা সোজা করবে, তো বলে সোজা করলে গায়ে এক ফোঁটা যেন জল না পড়ে। এই রকম কথোপকথন চলছে। ওরা বলছে খাও, আর ছেলের পক্ষ বলছে না খাবো না। এই করে তো অনেক সময় ধরে এই সবই চলছিল, কেউ কিছুটা খেলো না। একবার প্লেট এদিকে করছে, মানে এগোচ্ছে, তো বলছে যে তোমাকেই খেতে হবে। তো ওদের বরপক্ষের থেকে ছেলেরা বলছে না, আমার দাদাকে দেওয়ার আগে আমরা টেস্ট করব। এইসব নিয়েই কথোপকথন চলছে অনেকক্ষণ ধরে, এরকম রজারজি চলছিল। তো পুরো ভিডিওটা তো দেওয়া সম্ভব নয়, মানে এইসবই নিয়ে প্রায় আধ ঘন্টা ধরে ওরা কথোপকথন করছে। তো সেইগুলো একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
না, তাহলে প্রমাণ কি? প্রমাণ কি তোমরা বলেছো? তাহলে প্রমাণ কি থাকবে তোমরা বলেছো?
আমরা আর বলতে পারবো আমরা বোবা।
আমরা কানে শুনি না। হ্যাঁ, বোবা তাহলে বলছো কি করে?
আর আধার কার্ড এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাতটা কার্ড নেবো,
এরকম দেখলে আরো আছে, সাতজন না।
যারও একটা নিলে হবে।
দেখলেন তো এদিকে রীতিমতো ঝামেলা চলছে। চলুন কনেকে দেখে আসি। এদিকের পরিস্থিতি দেখছেন তো, পুরো ভিড় ভাড় হয়ে গেছে, সবাই আমরা রেডি হয়ে গেছি। আর এই সময় আমিও চলে এসেছি। তো এই যে দেখুন ছেলেদের পক্ষ আর মেয়েদের পক্ষ নিয়ে রীতিমতো ঝগড়ার সৃষ্টি চলছে। আর এদিকে সব খাওয়া দাওয়াও চলছে, টিফিন। আর ওদিকে মানে অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার মানে রাত্রের ডিনারেরও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। অনেকটাই রাত্রি হয়ে গেছে, মানে আমরা প্রায় নটা সাড়ে নটার কাছাকাছি বেরিয়ে এসেছি। তো এইগুলো আর ওই বর ঢোকা টোকাগুলো আর দেখতে পাইনি, ওই ফোনের মাধ্যমে দেখেছিলাম। আর এই যে দেখুন কনে, যে বললাম যে আগে কনেকে দেখে আসি, তারপরে বাকিগুলো আমরা সারবো। এই যে দেখুন কনে বসে আছে রেডি হয়ে, এখনও ছাতনা তলায় যায়নি। তো সেই রিচুয়ালসগুলো হবে। আর ঘরের মধ্যেই সাজিয়েছে। আর এগুলো হচ্ছে আমার একটা বোনঝি সম্পর্কে হবে। তো বলছে তুমি কি করছো, ভিডিও বানাচ্ছ?
আর এই যে ঘরের মধ্যেই সাজিয়েছে, তো গোলাপগুলো দেখছি পুরো কাঁটায় ভর্তি, তো বাচ্চা কাচ্চা ভর্তি একদম। আর সব ফটো তোলার আর শেষ হচ্ছে না, এই পোজ দিয়ে ওই পোজ দিয়ে আমি যে একটুখানি করে ভিডিও করবে, যে দেখুন হাত কত উঁচুতে তুলে তারপরে করছি। এ বলছে আমার হচ্ছে না, ও বলছে আমার হচ্ছে না। তা আমি ভাবলাম যে একটুখানি তুলে আমি বেরিয়ে যাই, কারণ এদের ফটো তোলা শেষ হবে না। আগে লোক ভাবতো কি গিয়ে দাঁড়াতো, একটা দুটো ফটো তুলতো বেরিয়ে আসতো। এখন আবার একটা দুটো ফটোতে হবে না, আবার দু তিনটে পোজ দিতে হবে তবে গিয়ে হবে। আর এই যে দেখুন এদিকে দু তিন পঙ্গত খাওয়া হয়ে গেছে, যেহেতু জায়গাটা শর্ট তাই ওই যে অনেক খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যে একটুখানি ভিডিও করে আসি। আর এই যে দেখুন ছেলের কাছে মানে বরের কাছে এসে ভাবলাম যে একটাখানি ছবি তুলি। তো মেয়েকে বললাম যে দুটো ছবি তুলে দে, তো ভিডিও করেছিল প্লাস ছবিও তুলে দিল। যে এইগুলোই তো স্মৃতি হয়ে রয়ে যাবে যে ওর বিয়ের সময় গেছিলাম আর এই সব জিনিসগুলো হয়েছিল। এগুলো অ্যাকচুয়ালি স্মৃতি হিসেবেই রাখার জন্যই আমার ভিডিও করা। আর এই যে দেখুন আবার সবাই এরা হাঁপিয়ে গেছে, আর সব স্টলগুলো সব বন্ধ হয়ে গেছে। কফি আর চা পানটা আছে আর ফুচকা আছে, বাকি সবগুলো বন্ধ হয়ে গেছে। তো আমরা বললাম যে ভাগ্যিস আমরা প্রথমে এসে খেয়ে চলে গেছিলাম, না হলে তো সেজে গুজে বেরোতে বেরোতে আর পেতামই না বলে সব এরা ফুচকা খাচ্ছে। অ্যাকচুয়ালি রাতের খাওয়ার টাইম হয়ে গেছে আমাদেরকে বলছিল। আমরা বললাম যে এক্ষুনি এই সবে সেজে গুজে এলাম, এক্ষুনি ভাত খেয়ে নিলে তো এক্ষুনি মানে আর থাকতে ইচ্ছে করবে না। তো ঠান্ডাটা হিসাব মতো নেই, তো সেই জন্য বেশ ভালোভাবেই সবাই এনজয় করতে পারছি। তা আমি জল ছাড়াই ফুচকাটা নিচ্ছি। তো আমি তো শুরুতেই খেয়েছিলাম, তারপরে আবার গিয়ে গোটা কয়েক খেলাম। আর এখানে দেখুন এই যে আমার মেজো ভাসুরের মেয়ে এসেছে, ও অ্যাকচুয়ালি সকাল থেকে আসেনি, তো রাত্রেবেলা এসেছিলো। আর এখানে মেয়েদের লাইন দেখুন। তো সবাইকে বললাম যে লাইন দিয়ে দাঁড়াতে, সেখানে বাচ্চা কাচ্চা বুড়ো বুড়ি সবাই ঢুকে গেছে। আর এতটাই লম্বা লাইন হয়ে গেছে যে আমার ক্যামেরায় আর ধরছে না। তো সবাই বলছে দেখা যাচ্ছে, আমি বলি হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। আর এইদিকে ওর বাবা আর ছেলে করে খেতে বসে গেছে। ছেলে তো এমনিতেই খায় না, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তো আমি আমি বললাম যে যা খাচ্ছে খাক বলে এদিকে এই যে মালা বদলের সিচুয়েশানটা এখানে মানে হচ্ছে, কিন্তু এত ভিড় কিছুই দেখা যাচ্ছে না। আর এই সময়টা আমি চলে গেছিলাম খাওয়ার দিকে, কারণ বারবার ডাকছে খেতে চলো খেতে চলো। তো আমরা বললাম যে বিয়েটা হয়ে যাক তারপরে খাবো। তো কিছু মতেই আমি একবার বসলাম, টেবিল থেকে আবার উঠে এলাম। তো এই করে করে আর মানে মালা বদলটাই দেখা হলো না। তো এখানে বিয়ের হচ্ছে, তো এখানে দুই ধরনের বিয়ে হবে, একটা মেদিনীপুরের স্টাইলে বিয়ে আর একটা হাওড়া জেলার স্টাইলে বিয়ে হবে। তো এদের আবার নিয়মকানুন আলাদা থাকে, সেই মতে বিয়ে হবে। তো এখানে দেখছেন মেয়েরা সব ফুল ছোঁড়াছুড়ি করছে, বরের টোপর ফেলতে হবে, মানে যেগুলো হয়ে থাকে, মিষ্টি ছোঁড়াছুড়ি, মিষ্টি ছুঁড়ে টোপর ফেলে দেওয়া, এইসব নিয়েও মানে এগুলো হাসি মজাগুলো আমাদের সময় থেকেও মানে আমাদের সময়েও হতো। তো এই যে দেখুন এইসবই চলছে, সব বরকে ফুল দিয়ে মারছে আর কনে আবার ফুল কুড়িয়ে কুড়িয়ে ওদের <laughs> দিকেই দিচ্ছে। তো আমরা সবাই হাসাহাসি করছি। তো চলুন আবার বিয়েটা পরে হবে, মানে সিঁদুর দান টান ওগুলো পরে হবে। তাই বর আর কনে ঘরে বিশ্রাম নিচ্ছে, তাই সেই সুযোগে মেয়েকে বললাম যে যা তোরা খেয়ে নে, সবার খাওয়া হয়ে গেছে, দু একজন বাকি ছাড়া সবারই খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার একটা ননদ, আর এই যে বর কনে ঘরের মধ্যে বিশ্রাম নিচ্ছে, তারপরে এদের আবার বিয়ে শুরু হবে অনেক রাত্রি করে। এই যে দেখুন আবার চলে এসেছে বর কনের সব বিধিবিধান মেনে এখানে বিয়ে হচ্ছে। তো আমি চলে গেছিলাম দিদি বাড়ি শাড়িটা চেঞ্জ করতে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাই ভালো থাকবেন। কিন্তু আর শাড়ি টাড়ি চেঞ্জ করে টায়ার্ড হয়ে গেছিলাম, আর ফিরে আসিনি, আর তাই বাকি বিয়ের রিচুয়ালসগুলো আমি আর দেখতে পাইনি। মানে এত টায়ার্ড হয়ে গেছিলাম সকাল থেকে, তো দেখলেন যে কলকাতা থেকে এলাম, তারপরে শাড়ি টাড়ি পরে অতক্ষণ ছিলাম, তারপরে অনেক রাত্রি মানে পরপর হয়ে গেলে ঠিক ছিল। তো গিয়ে শাড়ি চেঞ্জ করতে গিয়ে যা শুয়েছি, ব্যাস ঘুম ধরে গেছে, আর আসা হয়নি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা তো গেল বিয়ের দিনের, তারপরে রিসেপশনের ব্লগগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাই মোটামুটি লাইক করবেন। এখানেই শেষ করছি।